চল্লিশতম বার্ষিক ওরস মোবারক, স্থান উলাইল মোহাম্মদ আব্দুল জলিল মিধার দরবার শরীফ। আসলে আমাদের অভ্যাস খারাপ হয়ে গিয়েছে। আমরা আসছি একটা ওরস মোবারক, অর্থাৎ একটা ধর্মীয় অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসে আমরা রাজনৈতিক কথা শুরু করে দিয়েছি। আর পূর্ববর্তী বক্তারা যা বললেন, ওনারা আমার বিষয়ে বোধহয় অনেক বেশি বলে ফেলছে, এত বেশি বলাটাও ঠিক হয় নাই। তারপরেও এই দরবার শরীফের আজকের ওরস মোবারকের সম্মানিত সভাপতি উপস্থিত, শুধু কলিয়া নয়, কলিয়া এবং আশপাশের সকল ধর্মপ্রাণ মুসল্লি এবং আমার সাথী যোদ্ধা, রাজনৈতিক দলের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আপনাদের মূল অনুষ্ঠান শুরু হতে আরো অনেক সময় বাকি আছে। আজকের যারা এই দরবার শরীফের ওরসটাকে মহিমান্বিত করবেন, আরো উজ্জ্বল করবেন, তাদের সময় হয়তো আরো পরে। আজকের এই আজকের এই ওরস মোবারকে আমার আসার বিষয়ে আমরা কথা দিয়েছিলাম অনেক আগে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য মূল অনুষ্ঠানে আমি থাকতে পারছি না, কারণ আমি একটা রাজনৈতিক দলের কর্মী। আমার রাজনৈতিক দলের কর্মীর আমার হাইকমান্ড অর্থাৎ আমাদের কেন্দ্রীয় কমিটির থেকে মানিকগঞ্জের দুইজন নেতাকে বলেছে, তার মধ্যে আমি একজন, যে আগামী আঠাশে ডিসেম্বর পর্যন্ত আপনারা সন্ধ্যা ছয়টার পরে এলাকায় কোনো রাজনৈতিক বা কোনো সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন না। কেন বলেছে জানি না, আমাদের হাইকমান্ডের নির্দেশ আমাকে মানতে হচ্ছে। তার কারণেই আমি আগেই বলেছি যে আমি আসব, কিন্তু ছয়টার মধ্যে আমাকে এখান থেকে বিদায় নিতে হবে, হয়তোবা সেটা পারবো না। এবং কষ্ট করে আপনারা ধৈর্য ধরে মূল অনুষ্ঠানের আগেই যে আপনারা এসেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি বিপ্লবীর লাল সালাম। আমি আপনাদের কথা দিচ্ছি, এই দরবার শরীফের, আমি জানি না দরবার শরীফের ইতিহাস আমার তেমন জানা নেই, আমি চেষ্টা করব যত দ্রুত পারি এই দরবার শরীফ অর্থাৎ আব্দুল জলিল মিধার দরবার শরীফের বিষয়ে আমি জানবো।
এই দরবার শরীফ সম্বন্ধে বা এর ইতিহাস সম্বন্ধে আমি জানবো, জেনে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। এই দরবার শরীফের উন্নয়নের জন্য, এই দরবার শরীফ আগামীতে যাতে মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করে, মানুষ খেটে খাওয়া মানুষের পাশে গিয়ে দরবার শরীফের হুজুররা বা পীর সাহেবরা যাতে দাঁড়ায় তার জন্য এবং এই দরবার শরীফের উন্নয়নের জন্য যা যা করণীয় আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব, এটা আপনাদের কথা দিয়ে যাচ্ছি। এবার আমি যেহেতু একটা রাজনৈতিক দল করি, কাজে সেই যেখানেই যাই সেই রাজনৈতিক দলের কিছু কথা যদি না বলি নিজের মনকে তৃপ্ত করতে পারবো না। এবং আপনারা অনেকেই উসখুস হয়ে আছেন যে জিন্না জিন্না তো বিএনপি করে, জেলা বিএনপি সাধারণ সম্পাদক, উনি তো রাজনৈতিক বক্তব্য দিবে। হ্যাঁ, আমি অল্প একটু সময় নেব, আপনাদেরকে একটু রাজনৈতিক বিষয়ে কথা বলবো, যেহেতু মূল অনুষ্ঠানের সময় বাকি আছে। আমি কিছু কথা বলবো, আপনাদের কাছ থেকে আমি উত্তর নেব। আচ্ছা, বিগত পনেরো বছর এই বাংলাদেশে যে শাসন করেছে সে কি কখনো ভোট নিয়ে শাসন করেছে? যিনি পনেরো বছর এই দেশের ভোটবিহীন ভাবে প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়ে আপনাদের আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, অর্থাৎ আপনার ছেলে, আপনার ভাতিজা, আমার সন্তান, যারা মুক্ত মনে কথা বলতে চায়, যারা অন্যায়ের প্রতিবাদ করতে চায়, যারা অন্যায়কে ঘৃণা করে রাজপথে দাঁড়িয়ে এই স্বৈরাচার সরকারের প্রতিবাদ করেছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা হয়রানিমূলক ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে যখন আপনাদের সেই সন্তানকে কারাগারে নিক্ষেপ করেছে, তখন কি আপনাদের ভালো লেগেছে? এই মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমার মনে হয় এখানে খুঁজলেও আমি জানতে পারবো আপনাদের অনেকের নামে মিথ্যা মামলা রয়েছে। পুলিশের ভয়ে রাত দুইটার সময় যখন সন্তান স্ত্রীকে ঘরে রেখে গাছতলায় ঘুমানোর জন্য বেরিয়ে গিয়েছেন, তার জন্য স্বৈরাচার হাসিনার পুলিশ র্যাব তাদের অত্যাচার নির্যাতনের জন্য গাছতলায় গিয়ে রাত্রে ঘুমাইছেন। ঘুমাইছেন না আপনারা? আজকে আপনাদের বলিষ্ঠ কণ্ঠে, আপনাদের সন্তানের প্রতিবাদের মুখে, আপনাদের ঘর থেকে বেরিয়ে রাজপথে এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকের যে মাটিতে দাঁড়িয়ে আছি, এই মাটিও আপনাকে বলবে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। অর্থাৎ ইসলাম, ইসলাম কখনো অন্যায়ের পক্ষে কথা বলে না। ইসলাম সব সময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমাদেরকে নির্দেশ দেয়। ইসলাম আমাদেরকে প্রতিবেশী যখন দুর্যোগে পড়ে তাকে উদ্ধার করার জন্য আমাদেরকে নির্দেশ দেয়। ইসলাম আমাদের মহান সৃষ্টিকর্তা, তাকে বিশ্বাস করতে এবং তার কোরআনের উপর নির্ভর করে আপনাদেরকে আমাদেরকে চলার নির্দেশ দেয়। কাজেই আপনারা যখন ওই স্বৈরাচার সরকারের, যারা এই দেশের মুসলমানকে, যারা এই দেশের ইসলাম ধর্মকে ধ্বংস করে দিয়ে প্রতিবেশী একটি বিধর্মী রাষ্ট্রের সাথে এই বাংলাদেশের মাটিকে জুড়ে দিয়ে এই বাংলাদেশকে একটি হিন্দু রাষ্ট্রের উপনিবেশ অঙ্গ হিসাবে তৈরি করতে চেয়েছিল, সেই সময় এই বাংলার ছেলেরা, বাংলার মুরব্বীরা, বাংলার কৃষকরা, বাংলাদেশি আপামর জনগণ অর্থাৎ মুসলিম সমাজ রুখে দাঁড়িয়ে যখন প্রতিবাদ করেছে, ঠিক সেই সময় আল্লাহর আরশ যখন থরথর করে কেঁপে উঠেছে, আমাদের ডাক, আপনাদের দীর্ঘশ্বাস, আপনাদের ন্যায়ের কথা, আপনাদের ইসলামের কথা আল্লাহ যখন কবুল করেছে, দেখেন ঠিক সেই সময় ওই পৃথিবীর শ্রেষ্ঠ ঘৃণ্য স্বৈরাচার শেখ হাসিনা শুধু বাংলাদেশ থেকে বিতাড়িত নয়, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই দেশের মুসলমানদের ভয়ে, এই দেশের গণতান্ত্রিক মানুষের ভয়ে। পালিয়ে গেছে না? পালিয়ে গেছে।
জিন্দাবাদ ভয় নাই,
আমি আপনাদেরকে বলতে চাই,
ছাড়ি নাই,
এই দরবার শরীফে দাঁড়িয়ে, এই দরবার শরীফে দাঁড়িয়ে আমি যেমন কথা দিয়ে যাচ্ছি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, প্রতিবাদ করব, আপনাদেরকেও আগামী দিনে এই দরবারের সকল শিক্ষার সাথে একটি শিক্ষা আপনারা গ্রহণ করবেন, অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, একজন আরেকজনের উপর অবৈধভাবে অত্যাচার করতে দেখলে রুখে দাঁড়াবেন। ইসলাম ধর্মকে অবহেলা করলে, অপমানিত করলে জিহাদের জন্য তৈরি হবেন। পাশাপাশি আমি বলতে চাই, এই স্বৈরাচার সরকার এই দেশ থেকে বিদায় নিয়েছে আপনাদের জন্য, এদেশের মুক্তিকামী মানুষের জন্য, ইসলামের ভিত্তিতে আন্দোলন করার কারণে। দেখেন, আপনারা অনেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন বা মুক্তিযুদ্ধের পরিবেশটা খবরটাও জানেন। এই মুক্তিযুদ্ধ তিরিশ লক্ষ জীবনের বিনিময়ে, তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম।
একাত্তরের পর এই দেশ শাসন করার জন্য কে এসেছিল? শেখ মুজিব। এই আওয়ামী লীগের সভাপতি শেখ মুজিব যখন প্রধানমন্ত্রী হলেন, প্রধানমন্ত্রী হয়ে মাত্র কয়েক সেকেন্ডের একটি অধ্যাদেশে সংসদে দাঁড়িয়ে গণতন্ত্রকে বন্ধ করে দিয়ে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে, সকল পত্রিকাকে নিষিদ্ধ করে এক দল এক দেশ এক নেতা ঘোষণা করলেন, অর্থাৎ বাকশাল। এই বাকশালের অত্যাচার নির্যাতন মাত্র তিন বছরের বেশি টিকে থাকতে পারেন নাই। এই বাংলার মানুষের বিদ্রোহের কারণে সেই সময় মোনাফেক, স্বৈরাচার, এদেশের স্বাধীনতাকে কুক্ষিগত করার শেখ মুজিব নির্মমভাবে এই দেশের মাটিতেই নিহত হন এবং তার জন্য ওই সময় পঁচাত্তরের সাতই নভেম্বর এক ফোঁটা চোখের জল ফেলার জন্য কোনো বাংলাদেশিকে খুঁজে পাওয়া যায় নাই। পনেরোই আগস্ট ওনার মৃত্যুর পর কোনো লোককে চোখের পানি ফেলতে দেখা যায় নাই। পরবর্তীতে এই দেশের ক্ষমতায় আর একজন স্বৈরাচার আসে নব্বই দশকে, জিয়াউর রহমানকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করে স্বৈরাচার অবস্থান নেয়, অর্থাৎ এরশাদ এই দেশের ক্ষমতা দখল করে। উনিও দীর্ঘ নয় বছর ভোটারবিহীন ভাবে বন্দুকের নল দিয়ে এই দেশকে শাসন করে এই বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। সেই সময় যারা আছেন আর আজকের প্রজন্মরাও খাতা কলম দেখতে খুললে দেখতে পারবেন, কি ওনার নাম কি? হোসেন মোহাম্মদ এরশাদ। তার পাশে কি লেখা? স্বৈরাচার। দুইটা স্বৈরাচার কিন্তু ইতিমধ্যে চলে গিয়েছে। এই এরশাদের বিরুদ্ধে আজকে যারা যুবদল করে, যারা ছাত্র দল করে, যারা বিএনপি করে, অনেকেই এরশাদের নয় বছর গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের আপামর মানুষের, কৃষক, মেহনতি শ্রমিকদের অধিকার ফিরিয়ে আনার জন্য এরশাদ বিরোধী নয় বছর আন্দোলন করার প্রতিশ্রুতিতে এই স্বৈরাচার এরশাদ পদত্যাগ করে ঘরে ফিরে যেতে বাধ্য হয়। তার পরবর্তীতে যখন বেগম খালেদা জিয়া আপনাদের ভোটে ক্ষমতায় আসেন, মাত্র পাঁচ বছর তার শাসন আমলে যখন এই দেশটাকে উনি গড়ে তুলে তুলে সব মানুষের দুঃখ কষ্ট ভুলিয়ে কেবল সুখী সমৃদ্ধ দেশ গড়ার প্রথম পাটা ফেলেছিলেন, সেই সময় প্রতিবেশী বিধর্মী একটা দেশ, যে দেশ বারবার বাংলাদেশের উন্নয়নকে হিংসা করেছে, বাংলাদেশের উন্নয়নকে প্রতিহত করেছে, বাংলাদেশের উন্নয়নকে স্থবির করে দিয়েছে, সেই প্রতিবেশী ভারতের ষড়যন্ত্রে আর্মিদের নিয়ন্ত্রণের একটা নির্বাচনে এস আমাদের নেতা জিয়াউর রহমানের উদারতার কারণে এদেশে প্রত্যাবর্তনকারী শেখ হাসিনা ষড়যন্ত্র করে এদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়। তার পরবর্তী পনেরো বছর আমি ব্যাখ্যা করতে চাই না। এই শেখ হাসিনা ষড়যন্ত্র করে যখন এই দেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়, আপনারা জানবেন ওই নির্বাচনে উনি বিজয়ী হওয়ার মাত্র তিন মাসের মাথায় আট আটচল্লিশের অধিক দেশপ্রেমিক সেনাবাহিনী এই দেশের স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করে জীবন বাজি রেখে দেশটাকে স্বাধীন করেছিল, পিলখানায় ষড়যন্ত্রমূলক ভাবে সেই আটান্ন জন বাংলাদেশি সেনাবাহিনীর উজ্জ্বল মুখকে নির্মম ভাবে গুলি করে হত্যা করে উনি বাসায় বসে অট্ট হাসিতে হেসেছিলেন। কেন হেসেছিলেন? উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট এদেশের সেনাবাহিনীরা বিদ্রোহ করেছিলেন। সেই বিদ্রোহে ওনার পরিবারের অনেকেই নিহত হয়েছিলেন। উনি ক্ষমতায় এসে ওনার ভিতরে সেই দাউ দাউ করে জ্বলা, এদেশের মানুষকে ভালোবেসে না, এদেশের মাটিকে ভালোবেসে না, তার পিতৃ হত্যার বিচার নেওয়ার বিচার করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য এই বাংলাদেশের মাটির এই আপনাদের আজকে যারা বসে আছেন, আপনাদের ট্যাক্সে এক একজন গড়ে ওঠা সেনাবাহিনীর তুখোড় সেনা অফিসারদেরকে পরিকল্পিতভাবে হত্যা করে। এই হত্যার পর ওনার এই পৈশাচিক দেশ শাসন এবং এই দেশের মানুষকে নির্বিচারে যেখানে সেখানে গুলি করে হত্যা করেছে, ওনার প্রতিবাদ করে আপনাদের সন্তানদের নামে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখেছে, গুম করেছে, হত্যা করেছে, কোনো খুঁজে পাওয়া যায় নাই। সেই স্বৈরাচার সরকার হাসিনা, সে কখনো দেশপ্রেমিক হতে পারে না। যার পরিবারকে, যার পরিবার তার পিতা মাতা ভাই যাদের অত্যাচারে, ব্যাংক লুটের কারণে, অন্যের স্ত্রীকে ঘর থেকে তুলে আনার কারণে এদেশের সেনাবাহিনী এবং আবামার সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তার পরিবারের সকল সদস্যরা যখন নিহত হয়েছে, তখন সেই ব্যক্তি কখনো দেশপ্রেমিক, এই দেশের মানুষকে ভালোবাসতে পারে না। পনেরোটি বছর শুধু এই দেশকে ধ্বংস করার জন্য, এই দেশের মুক্তিকামী মানুষের কণ্ঠকে রোধ করার জন্য নির্মমভাবে নির্যাতন চালিয়ে শেষ মুহূর্তে পদত্যাগ করে বিদেশে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। অর্থাৎ কয়টা স্বৈরাচার হলো?
তিনটা। এবার আসুন, আমি আরেকটু সময় আপনাদের নেব, আরেকটু বিরক্ত করব। তিপ্পান্ন বছরের মধ্যে তিনটা স্বৈরাচার এই বাংলাদেশে জন্ম নিয়েছে। এবার এই স্বৈরাচারের পতন হয়েছে পাঁচই আগস্ট। পাঁচই আগস্টের পরে আজকে হয়তো পাঁচ ছয় মাস অতিবাহিত হতে যাচ্ছে। আপনারা আগের চাইতে মানসিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও মানসিকভাবে দুশ্চিন্তা থেকে মুক্ত আছেন না? এবং দুই মাস পরে হোক আর ছয় মাস পরে হোক আর একটা সংসদ নির্বাচন হবে, হবে তো? সেই নির্বাচনে আপনারা নির্দ্বিধায় গণতান্ত্রিক পদ্ধতিতে নিরপেক্ষ নির্বাচনে আপনারা গিয়ে ভোট দেওয়ার একটা বাসনা পনেরো বছর দিতে পারেন নাই, আগামী নির্বাচনে আপনারা আপনাদের ভোট দিবেন, একটা বাসনা বুকে ধারণ করে আছেন না? আচ্ছা ধরেন ওই নির্বাচনে আপনারা কেন্দ্রে গিয়ে জনপ্রিয় নেতা, জনপ্রিয় দল বেগম খালেদা জিয়া, তারে বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের দল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গড়ে তোলা নয় বছরের এই দল বিএনপিকে ভোট দিলেন, অর্থাৎ ধানের শীষে ভোট দিলেন, বা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে তো বিজয়ী করবেন, তাই না? আচ্ছা, বিএনপি যদি বিজয় হয়, ধানের শীষ যদি বিজয়ী হয়, তাহলে আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী কে হবে? এটা বলার অপেক্ষা রাখে না। এই দেশের প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া। দেখুন, সেই নেতা যিনি আগামী গত পনেরোটি বছর স্বৈরাচার সরকারের নির্মম নির্যাতনে পঙ্গুত্ব বরণ করে সুদূর লন্ডনে বসে চব্বিশ ঘন্টা এই দেশের মঙ্গল, এই দেশের কৃষক, এই দেশের শ্রমিক, এই দেশের মহিলা সমাজ, অর্থাৎ মহিলা আন্দোলনের জন্য যে সুদূর চিন্তা ভাবনা করে এগিয়ে যাচ্ছে, তার স্পষ্ট সুফল উনি নিজে ঘোষণা করে দিয়েছেন। এক, কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। দুই, এদেশের কৃষকের ন্যায্য অধিকার, তাদের কষ্টে উৎপাদিত ফসল তারা যেন ঘরে বসে ন্যায্য মূল্যে পায়, তার জন্য উনি কথা বলছেন। এভাবে প্রায় একত্রিশটা দফা আগামী দিনে এই বাংলাদেশ বিএনপি ক্ষমতায় আসুক আর যেই আসুক, এই ওনার ঘোষিত এই একত্রিশ দফার ভিত্তিতে যদি দেশ পরিচালিত হয়, বাংলাদেশ যদি পরিচালিত হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে, তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, তারপরেও এই একত্রিশ দফার ভিত্তিতে বাংলাদেশ চললে এই দেশে কখনোই আর স্বৈরাচারের জন্ম হবে না। কোন নেতা দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
আমার কৃষকরা পায়ের ঘাম মাথায় ফেলে যে পণ্য উৎপাদন করে, সেই পণ্য উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে। আমার বাংলাদেশের আমাদের পাশাপাশি আমাদের মা বোনেরা রয়েছে, অর্থাৎ মহিলাদের ভাগ্য উন্নয়নের জন্য পুরুষদের পাশাপাশি মহিলাদের কর্মসংস্থান, তাদের ব্যবসা বাণিজ্য এবং তাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য এই একত্রিশ দফার মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। আজকের এই ওরস মোবারকের আগে এই বৈঠক, অর্থাৎ উঠোন বৈঠকে অনেকে আছেন যারা ক্ষুদ্র ব্যবসা করেন, আছেন না যারা ক্ষুদ্র গ্রামে গঞ্জে ব্যবসা করেন, তাদের কথাও এখানে লেখা রয়েছে। তারা যাতে ব্যাংকের অল্প ঋণে, অর্থাৎ অল্প সুদে ঋণ নিয়ে নিয়মতান্ত্রিকভাবে মুক্ত বাজার অর্থনীতিকে কাজে লাগিয়ে তার একটি মুদি দোকানকে আগামীতে যাতে বড় একটি দোকান প্রতিষ্ঠা করতে পারে, তার জন্য এই একত্রিশ দফায় লেখা রয়েছে। যারা চাকরি করেন তাদের বিষয়ে একত্রিশ দফায় লেখা আছে, যে যে যোগ্যতায় চাকরি করবেন সে যাতে ওই বেতনটুক পায়, যে বেতন পেলে সে চাকরি করে ঘরে ফিরে আসার জন্য তার ঘরের সকল সদস্যদের তিন বেলা খাবারের নিশ্চয়তা করতে পারে, কাপড়ের নিশ্চয়তা করতে পারে এবং পোশাকের নিশ্চয় এবং চিকিৎসার নিশ্চয়তা থাকে। সন্তানের পড়াশোনার নিশ্চয়তার জন্য যে অর্থ দরকার তাকে সেই বেতন দেওয়ার কথাও একত্রিশ দফায় উল্লেখ করা রয়েছে। আমি একত্রিশ দফা বিশ্লেষণ করতে গেলে আপনাদের ধৈর্যের ব্যত্যয় ঘটবে, আমারও ফিরে যাওয়ার একটা তাড়া রয়েছে, এই জন্য আমি শেষ ধাপে চলে আসতে চাই। আমার নেতা জনাব তারেক রহমান প্রতিহিংসার রাজনীতি করে না, তাকে পঙ্গু করে দিয়েছে এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের দোসররা সেই পঙ্গুত্বের তাকে দীর্ঘ সময় দেশ থেকে বাইরে রেখেছে। আমাদের প্রাণপ্রিয় নেতা, গণতন্ত্রের মা, যিনি এই দেশের মানুষকে মুক্ত রাখার জন্য, গণতন্ত্রকে সুদৃঢ় করার জন্য নিজের জীবনের অনেক সময় কারাগারে কাটিয়েছে, বৃদ্ধ বয়সে তার ছোট সন্তানকে হারিয়েছে, তারপরেও দেশ ছেড়ে উনি পালিয়ে যান নাই। কারণ বেগম খালেদা জিয়া দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের মাটিকে ভালোবাসেন। এজন্য উনি বলেছিলেন, আমার বাংলাদেশের বাইরে আর কোনো জায়গা নেই, কোনো মাটি নেই, মরি বাঁচি এই বাংলাদেশেই থাকবো। উনি এই বাংলাদেশে থাকতে গিয়ে স্বৈরাচার সরকারের একটা মিথ্যা মামলায় বৃদ্ধ বয়সে অসুস্থ অবস্থায় কি নির্মম ভাবে কারাগারে কাটিয়েছেন। এই স্বৈরাচার শেখ হাসিনা মহিলা হয়েও আর একটা মহিলার মুখের দিকে তাকিয়ে কোনো অনুকম্পা দেখান নাই। কাজেই আমাদের এই নেতা বেগম খালেদা জিয়া দেশে আছে, দেশ থেকে বাইরে পালাই নাই, দেশের মানুষকে ছেড়ে চলে যায় নাই। তারই উত্তরসূরি, তারই রক্তে গড়া স্বাধীনতা যুদ্ধের ঘোষক জিয়াউর রহমানের উত্তরসূরি, বেগম খালেদা জিয়ার উত্তরসূরি এবং এই দেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে যার ছবি আঁকা রয়েছে, যিনি আপনাদের জন্য তার জীবনের সব সুখ শান্তি বিসর্জন দিয়ে আজকে কাজ করে যাচ্ছে, সেই নেতা জনাব তারেক রহমান আমাদেরকে একটি নির্দেশ দিয়েছে, আপনারা ছুটে যান, গ্রামে গঞ্জে মানুষের কাছে যান, এই একত্রিশ দফা তাদেরকে বোঝান, তাদেরকে বলেন, তাদের কাছে তুলে দেন। যদি ভবিষ্যতে আপনার দল যদি ক্ষমতায় আসে, যদি কোনো স্বৈরাচারী পদক্ষেপ নেন, আমার একটি কৃষক যেন তার কৃষি ক্ষেত থেকে প্রতিবাদ করতে পারে। তারেক রহমান সাহেব, আপনি বলেছিলেন আর কোনো স্বৈরাচার হবে না, আজকে আপনার একত্রিশ দফার বাইরে কেন আপনি দেশ চালাচ্ছেন? অর্থাৎ উনি যাতে বিপদগামী না হয়, উনি যাতে ভবিষ্যতে আপনাদের চিন্তা থেকে বিচ্যুতি না ঘটে, তার জন্য ওনার বিষয়ে জেনে উনি যদি বিচ্যুতি হতে চায়, আপনারা ওনার পিঠে এক একজন কৃষক, এক একজন শ্রমিক, এক একজন চাকরিজীবী, এক একজন ছাত্র নেতা ভাই বোনেরা যেন ওনার বিষয় ওনার পিঠে রাজনৈতিক চাবুক হয়ে আপনারা পড়তে পারেন। কত সুদূর প্রসারী চিন্তা ভাবনা ওনার, সেই চিন্তা থেকে উনি একত্রিশ দফার প্রণয়ন করছে। আজকে আমি কলিয়া ইউনিয়নে এই মাজার শরীফের পবিত্র মাটিতে দাঁড়িয়ে এই একত্রিশ দফা প্রচারণার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সেই সাথে সেই সাথে
সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। দিয়ে দেন না, দিয়ে দেন, দিয়ে দেন। মধ্যে ঢুকে দাও, মধ্যে ঢুকো, মধ্যে ঢুকো, মধ্যে ঢুকো, আগে মধ্যে ঢুকে দাও সবাই।
এই চালু করা জানি এদিকে।
দিক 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 এদিক দিক। এই যে পিছন দিয়ে দাও ভালো করে সবাই রে,
বন্ধুরা আমার,
ঢোকার জায়গা নাই।
ইতিমধ্যে একত্রিশ দফার প্রচারপত্র আপনাদের হাতে পৌঁছে গিয়েছে। আমার শেষ বক্তব্যে আমি বলতে চাই, আপনারা একত্রিশ দফা পড়বেন, নিজেরা জানবেন, অন্যকে জানাবেন। যদি মনে করেন এই একত্রিশ দফার ভিত্তিতে দেশ চললে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না, এই একত্রিশ দফার ভিত্তিতে আগামীতে এই বাংলাদেশ পরিচালিত হলে এদেশের খেটে খাওয়া কৃষক, এদেশের চাকরিজীবী মানুষ, এদেশের ছাত্র জনতা এবং ব্যবসায়ীরা আর ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে আজকে আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পুনর্গঠনের সুযোগ দিবেন। কি দিবেন তো?
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আপনাদের সবাইকে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমি ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করার আগে আরেকটি আবেদন জানাবো। আপনারা যারা এখানে মুসলমান ধর্মপ্রাণ ভাই বোনেরা উপস্থিত আছেন, আপনারা সহ আপনাদের প্রতিবেশী যারা আছে, আজকে এখান থেকে গিয়ে আপনারা তাদের কাছে আমাদের নেতা বেগম খালেদা জিয়া এবং এদেশের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকের এই আব্দুল জলিল মৃধা দরবার শরীফ।